Assalamu Alaikum, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আজকে মূলত আমরা একটি স্পেশাল জায়গায় ঘুরতে যাব, তো ওইটারই ফুল ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পারছেন আমরা গাড়িতে উঠে গিয়েছি, গাড়ি আগে থেকেই চলে এসেছিলো। তো গাড়িতে উঠে আমরা বসে পড়েছি। তারপর আমি আর আমার মেয়ে, ছোটো মেয়ের সাথে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো আমার ছোটো মেয়ে, বড় মেয়ে দেখছি বসে আছে ওই কোনোয়। তো আমি বলছিলাম হাই বলো, তো বলছিল না, রেগে আছিল যে তুমি তোমার ছোটো মেয়েকে নিয়ে ঢং করো, আমাকে নিয়ে কিছু করো না, তো বলছিল। তো তারপরে আমি ওকে নিয়েও দু তিনটা ভিডিও করি। তারপর ভিডিও করার পর তো ও বলছিল আমার অনেক খিদে পেয়েছে, আমি খাবো, আমাকে চিপস কিনে দিতে বলো আব্বুরে। তো ওর আব্বু ওকে চিপস কিনে দেয়। আর আমার মেয়ে, বড় মেয়ে এত দুষ্টু দুষ্টু কথা বলে, গাড়ির ড্রাইভারও অনেক হাসতেছিল। তো আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এটা মূলত আপনারা সবাই চিনেন, কুমিল্লা, সরি কুমিল্লা না, ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট একটি ইংরেজ কবরস্থান এটা। তো আমরা ইংরেজ কবরস্থান পেরিয়ে এসে পড়েছি। তো আমরা এখানে, এটা হলো জেনারেল হসপিটাল। এই যে আমরা জেনারেল হসপিটালও প্রথম গেটে, মানে যাওয়ার গেটে চলে এসেছি। এটা মূলত এখানে মূলত আমার ছোট মেয়ে হয়েছিল, তো তার জন্য ওরকম ভালো করে চেনা। তো এই তো আমরা জেনারেল হসপিটালও পেরিয়ে চলে যাচ্ছি। আমরা মূলত কুমিল্লায় যাব, কুমিল্লা শহরে আজকে যাব। তো কুমিল্লা শহরে আজকে কি কি করব তা ওইটাই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো রাস্তায় এত জ্যাম ছিল, যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম, প্রচুর জ্যাম ছিল রাস্তায়। তো আমি বাইরে থেকে সব দেখছিলাম, যেহেতু আমি ভালো করে চিনি না কুমিল্লাটা, কুমিল্লায় থাকি কিন্তু কুমিল্লাই চিনি না। আমার মতন কে কে আছেন যে কুমিল্লায় থাকে কুমিল্লাই চিনে না ভালো করে, তো জানাবেন। তো এই তো আমরা চলে এসেছি। আমরা যেহেতু রোজার সময় এসেছিলাম, তো আমরা এখন যেহেতু রোজা এসেছি, তো আগে প্রথমত আমরা আগে ইফতারটা করে নিব। তো ইফতার করার জন্য আমরা ভালো একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম। তো ওর আব্বু নিয়ে এসেছে আমাদের একটা রেস্টুরেন্টে। তো আমি লিফটে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তো ওর আব্বু বলছে সেগুলো বন্ধ করো, এখন করার দরকার নেই। আমি বলছিলাম না করি, সমস্যা কি। তো এখানে আমরা এই তো রেস্টুরেন্টে চলে এসেছি। এটার নাম হলো ভিভা ফুড কোর্ট। মানে এটা অনেক ভালো খাবারের জন্য, মানে আলাদা আলাদা সেকশন আছে, আপনি কোন খাবারটা খাবেন, যে খাবারটা খাবেন, ফ্রেঞ্চ বলেন, মানে থাই বলেন, যেটাই বলেন, ফ্রেঞ্চ ফ্রাই, থাই, যে মানে ভাজা পোড়া জাতীয় বা মানে স্যুপ জাতীয়, বা আমি ওরকম শিওর নাম জানি না, আপনারা জানি না কি বলবেন, বাট আমি আপনাদের ভালো করেই বলছি। আপনারা এনিথিং যেগুলোই খাবেন এগুলো না, এই মানে এই রেস্টুরেন্টের ভিতরে আপনারা এমনও কোনো জিনিস বাদ নাই যে পাবেন না। প্রত্যেকটা বিভাগ আলাদা। এখানে অনেক বড় একটা রেস্টুরেন্ট ছিল।
প্রত্যেকটা বিভাগ আলাদা ছিল। আর এখানে প্রচুর ইফতারের সময় প্রচুর মানুষ এসেছিল। তো আমরা কি খাবো অর্ডার করছিলাম, আমরা যেহেতু ফ্রাইড রাইস খাবো তো এটাই অর্ডার করছিলাম। তো এখানে কম্বো আছে, তো কম্বো আমরা অর্ডার করেছি। তো কম্বো অর্ডার করার পর আমাদের একটা হাতে এরকম একটি বাটন, মানে মোবাইল সিস্টেম, মোবাইল ছোটো বাটন সিস্টেম মোবাইলের মতন ধরিয়ে দেয়। তো এটার বাজার পরে আমাদের খাবার আনতে হবে। তো আমরা যেহেতু প্রথমে এখানে গিয়েছিলাম তো জানতাম না যে এটা বাজার পরে আনতে হবে। তো আমাদের ইফতারি টাইম হয়ে গিয়েছিল, তারপর আমাদের ইফতারি দিচ্ছিল না বা খাবার দিচ্ছিল না। তো ওর আব্বু মেন জায়গায় গিয়ে কথা বলে, কথা বলার পর বলছে যে আপনাদের হাতে যেই টোকেনটা দেওয়া হয়েছিল এটা কোথায়? তো এটা দেওয়ার পর আমাদের ইফতার দেওয়া হয়। তো ইফতারটা মোটামুটি খাবারটা ওরকম ভালো, আচ্ছা খাবারের রিভিউ পরেই দিই। তো আমরা এখানে দেখছিলাম যে এখানে প্রসেসিংগুলো কেমন। এখানে হলো সব আপনার নাগেট, তারপর আপনার চাপ, তারপর অন্যান্য মানে ফ্রাই জাতীয় খাবার এখানে এক সাইডে। আমি বলেছিলাম যে আলাদা আলাদা বিভাগ। এখানে হলো ফ্রাই, কাবাব, কাচ্চি, কাচ্চি না সরি, এগুলো মানে ভাজা পোড়া জাতীয় জিনিস। আর এখানে হলো হাত ধোয়ার বেসিন, বেসিনগুলো অনেক সুন্দর ছিল, কিউট ছিল। তো মোটামুটি ওদের মানে ক্লিন যে জিনিসটা, এই জিনিসটা অনেক ভালো ছিল, অনেক পরিষ্কার ছিল। বাট খাবার এত একটা ইয়ামি ছিল না। তো আমি জানি না রোজা রেখে আমাদের এরকম লাগলো নাকি অন্যরাও এরকমই লেগেছিলো। তো ওর আব্বুর কাছে এত একটা ভালো লাগে। তো এই তো আমাদের চলে আসলো খাবার, ওর আব্বু শুরু করে দিয়েছে। আমি ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, তারপর ভাবলাম যে ভিডিও একটু করিনি। তারপর আমাদের ফ্রাইড রাইস খেয়ে আমাদের পেট ভরেনি, তারপর আমরা আবার অন্য একটা ডিশ অর্ডার করি। তো এটা এই ডিশের মধ্যে এগুলো ছিল, শর্মা ছিল, তারপর আপনার নাগা উইংস ছিল, আর এখানে পটেটো আর মিট মানে ফ্রাই ছিল। তো এগুলো এরা মিউনিস দিয়ে উপর দিয়ে সাজিয়ে দেয়। তো আমার কাছে আলু ফ্রাই বা ফ্রেঞ্চ ফ্রাইটা এত একটা ভালো লাগেনি, আর নাগা উইংসটা মোটামুটি ভালো লেগেছে, আর ক্রিসপি ওরকম এত খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। আর শর্মার কথা বলি, শর্মা আমার কাছে একটু ভালো লাগেনি। আর ইফতারি আইটেম ওরা যেটা দিয়েছিল যে ওইটাও আমার কাছে এতটা ভালো লাগেনি। তো নিচে আমরা একটা মানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আমরা নিচে চলে আসি। নিচে একটা স্বপ্ন একটা ইয়ে ছিল, মানে এটা অনেক কিছু পাওয়া যায়, স্টোর ছিল। তো এখানে আমরা চলে আসি, স্বপ্ন শপ ছিল। তো এখানে অনেক কিছু পাওয়া যায়। যারা নাকি ধরেন ঝামেলার জন্য বাইরে যেতে পারেন না বা আনতে পারেন না, তারা এটার ভিতরে আপনারা গেলে আপনার সব কিছু পাবেন, এনিথিং পাবেন। সবজি হতে শুরু করে ফল ফ্রুট হতে শুরু করে মশলা, তারপর আপনার এনিথিং সব কিছু পাবেন। তা আমি মনে করি যে প্রত্যেকটা এলাকায় বা প্রত্যেকটা এলাকা বা প্রত্যেকটা ইউনিটে এগুলো একটা থাকলে মানে আর আমাদের আর এত বাড়তি ঝামেলা থাকে না। তো আমরা মোটামুটি যেগুলো দরকার আমরা মোটামুটি নিয়ে নিই।
মোটামুটি আমরা অনেক কিছুই নিয়েছিলাম এখান থেকে। আমার দুই মেয়ের জন্য চিকেন বল নিয়েছিলাম, আর আমার আব্বু বলছিল যে ইলিশ, সরিষা ইলিশ একটা প্যাকেট নিই আমরা, তো আমি বলছিলাম নাও। তারপর আমরা মোটামুটি ভাজা পোড়া জিনিসও অনেকগুলো নিয়েছিলাম, ফ্রিজে রেখে খেতে পারবো। তারপর তেজপাতা, তারপর স্টার মশলা, তারপর কালো এলাচ, মোটামুটি অনেক জিনিসই নিয়ে, জিরা, তারপর আপনার আরও অন্যান্য সল্ট আমরা নিয়েছিলাম। আর ওরা বলছিল যে কী কী নিবা নাও, আমি বলছিলাম তুমি নাও, আমার ওরকম ঘরের কোনো জিনিস নেওয়ার নাই, যেহেতু আমাদের রমজানের বাজার করা হয়ে গিয়েছিল, তো ওরকম জিনিস নেওয়ার নাই। এখানে আইসক্রিম ছিল, ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কগুলো এত দাম ছিল, অথচ আমার হাজব্যান্ডের দোকানে এত দাম দিয়ে বিক্রি করে না। তো এখানে অনেক কিছু ছিল, আমি মোটামুটি 2-3টা আইটেম নিয়েছি। ফ্রোজেন প্রকৃতির যে জিনিসগুলো আমি 2-3টা আইটেম নিয়ে নিয়েছি। তো এই তো আমাদের এখানে কত টাকা বিল হলো তা ওনারা ইয়ে করছিল। তো আমাদের মোটামুটি 1400 টাকার মতো বিল হয়ে গিয়েছিল। ওরকম কিছুই নেইনি, তারপরও অনেক টাকা উঠে গিয়েছিল। তারপরও আপনাদের বাইরের সব থেকে এগুলো থেকে একটু এক্সপেন্সিভ হয়, 10-15 টাকা বেশি রাখে। তো এই তো আমরা স্বপ্ন ইয়া থেকে চলে গেলাম, গাড়িতে উঠে গেলাম। এই তো আমরা গাড়িতে উঠে গেলাম। এখন আমরা কোথায় যাব, আরেকটা কোথায় যাব চলেন দেখে নিই। তো মাঝখানে আমি গান শুনছিলাম। তো আমরা দেবিদ্বার চলে আসছিলাম। দেবিদ্বার এটা কি আমি জানি না, বাট আপনারা কি কি জানেন বলবেন যদি দেবিদ্বার থেকে থাকেন। মানে 7টা না 3টা জানি না কয়টা লম্বা লম্বা এর মতো। তো তারপর আমি আবার গান শুনছিলাম। তো এই তো মাঝখানে ওর আব্বুর শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু ওর আব্বুর সুই নেওয়ার কথা ছিল বা স্যালাইন নেওয়ার কথা ছিল, স্যালাইন নিতে পারেনি, সময় হয়নি। সকালে 12টার দিকে নেওয়ার কথা ছিল, তো এখন মোটামুটি সন্ধ্যা 8টা 9, 8টা 8:30 বেজে 9টা বেজে গিয়েছিল। তো আমরা আমাদের চেনা পরিচিত একটি হসপিটালে চলে আসি। তো হসপিটালে চলে আসলে ওর আব্বুকে এখানে ইয়ে দিয়ে দেয়, স্যালাইন দিয়ে দেয়। তো ওর আব্বুর শরীর বেশি একটা ভালো না, তো এই তো এগুলো দিয়েছিল অ্যান্টিবায়োটিক, টারম্যান, এগুলো হলো অ্যান্টিবায়োটিক সুই, তো এগুলো দিয়ে দিয়েছিল। এই তো ওর আব্বুর হাতে স্যালাইন লেগেছিলো। আমরা মোটামুটি এখানে 1 ঘন্টার মতো বসেছিলাম। ওর আব্বুর স্যালাইন দিতে অনেক দেরি হয়েছিল। আর এই স্যালাইনটা তাড়াতাড়ি দিলে ওরা আব্বুর হাত ফুলে যাচ্ছিলো। তো আমি বলছিলাম যে আস্তে আস্তে দেখ, সমস্যা নাই, আমরা বসে থাকবো। তো ওরা আব্বু মনে অনেকবার বলছিল তোমরা চলে যাও, আমি পরে অন্য গাড়ি দিয়ে চলে যাব। তো আমি বললাম না, আমরা আসছি যখন একসাথেই যাব। তো বাসায় গিয়ে আবার ইফতারির সেহরির জন্য, সরি সেহরির জন্য রান্না বান্না করা লাগছে। আপনারা তো বলেন যে আমরা কিছুই করি না, সারাদিন শুধু ভিডিও করি। তো যারা আমাদের পিছনের দিকটা জানেন না, তো এখানে বেগুনও ভর্তাও করেছিলাম।
তো যারা জানেন না যে আমরা শুধু মনে করেন যে বাসায় শুধু ভিডিওই করি তা না, আমাদের বাসায় সংসারও সামলাতে হয়। সংসার সামলিয়ে তারপর আমাদের ভিডিও অপশনটা করতে হয়। তো এটা আমার শখের ছিল, তার জন্য ভিডিও করি, আর কিছু না। তো রাতের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর আমরা অনেক কষ্ট করে ভিডিও একটা করি, অনেক এডিট করি, অনেক কষ্ট করে এডিট করি, ভিডিওটা আপলোড দিই। আপনারা যদি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের ভিডিও করার আশ্বাসটা আর থাকে না। তো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন। আর আমাকে যারা ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও স্নেহ। আর আমার ভিডিওটি যদি অবশ্য ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমার ফেসবুক, সরি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।